নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠানে যিনি উপস্থিত থাকেন আমার আপনার সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
একদম যেটা আজকে রাশিফলের অনুষ্ঠান, রাশিফল দিয়ে শুরু হোক, তারপর আমরা আলোচনায় আসবো।
হুম হুম একদম, হ্যাঁ, তারপরে আলোচনায় আসবো। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকারা সৃষ্টিশীল কাজের জন্য এই সপ্তাহে সরকারি সরকারি স্বীকৃতি পেতে পারেন। কর্মপ্রার্থীদের নতুন কাজের সুযোগ আসবে। গৃহে আনন্দ অনুষ্ঠানের জন্য বাড়তি খরচ হতে পারে। অংশীদারিত্ব ব্যবসায় অংশীদারের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করুন। স্ত্রীর কর্মক্ষেত্র পরিবর্তনের সুযোগ আসবে। দ্বিচক্রযানের চালকরা খুব সাবধানে গাড়ি চালাবেন। দীর্ঘদিনের কোনো সমস্যা এই সময় মিটে যেতে পারে। কর্মক্ষেত্রে অধস্তন কর্মচারীদের জন্য সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। এরপরে আসছি বৃষরাশি। বৃষরাশি সপ্তাহের শুরুতে জীবিকার জন্য ভিন রাজ্যে যেতে হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। লটারিতে কিছু অর্থ আসতে পারে, তবে লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত বিনিয়োগ করবেন না। পিতা মাতার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সাফল্যের ফলে সরকারি সুযোগ আসবে। সন্তানদের পড়াশোনায় অন্য মনস্ক ভাব থাকলেও পরীক্ষায় সফলতা লাভ হবে। মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহে জাতক জাতিকারা শান্তিপ্রিয় হওয়ার ফলে অশান্তি এড়িয়ে চলুন। কর্মঘাত কর্মপ্রার্থীরা নতুন কোনো জীবিকার সন্ধান এই সময় পেতে পারেন। জলবায়ু পরিবর্তনের জন্য জ্বর বা সর্দি কাশিতে কষ্ট পেতে পারেন। নিজের শরীরের প্রতি যত্ন যত্নবান হন মিথুন রাশির জাতক জাতিকারা। বয়ঃসন্ধির সন্তানকে বেশি বকাবকি করবেন না, বুঝিয়ে বলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে ছোটখাটো সমস্যা সৃষ্টি হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা কিন্তু কেটেও যাবে।
প্রৌঢ় ও বয়স্ক ব্যক্তিদের বিশেষ সতর্কভাবে চলাফেরা করা উচিত। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট সপ্তাহের শুরুতে এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যায়। ব্যবসা ক্ষেত্রে গোপন শত্রুর থেকে সতর্ক থাকুন। রাজনীতিবিদরা সাংগঠনিক কাজে সুফল পাবেন। কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি পাবে। কাজকর্মে ভাগ্যের আনুকূল্য পেতে পারেন। কর্মপ্রার্থীদের নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে। জাতক জাতিকাদের স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। প্রতিবেশীদের সঙ্গে অযথা মনোমালিন্যে যাবেন না। কন্যা সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। নববিবাহিতদের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতি কিন্তু খুব একটা সুখকর হবে না। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী কাজকর্মে ভাগ্যের আনুকূল্য পাবেন। এই সময় বাবা মা কারো শরীর নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তা থাকবে না। কতিপয় জাতক জাতিকারা উচ্চ স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা, এই পয়েন্টটা খুব মাথায় রাখুন। সিংহ রাশির কিছু কিছু জাতক জাতিকা যারা উচ্চ স্থান থেকে যাদের পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এ ব্যাপারে সতর্ক থাকুন। প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্যে যাবেন না। একটা সেকেন্ড, কর্কট কর্কট চলছে তো,
সিংহ, হ্যাঁ কর্কট রাশি, সিংহ রাশি চলছে, সিংহ চলছে।
কর্কট, হ্যাঁ কর্কটই বলছি। কর্ম হুম সিংহ রাশি সিংহ রাশির ক্ষেত্রে হ্যাঁ এদেরটা তো হয়ে গেল, নববিবাহিত দাম্পত্য জীবন দিয়ে শেষ হয়ে গেল। আচ্ছা, গ্রহ সন্নিবেশ অনুযায়ী সিংহ রাশির কাজকর্মে ভাগ্যের আনুকূল্য পাবেন। এই সময় বাবা মা কারো শরীর নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তায় থাকবেন না। কতিপয় জাতক জাতিকাদের উচ্চ স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা। শিল্পী ও কলাকুশলী কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ আসতে পারে। এই সময় অতিরিক্ত ঋণ নিয়ে ঋণের বোঝা বাড়াবেন না। পরিবারে ভাই বোনদের সঙ্গে ব্যবহারে খানিকটা কষ্ট পেতে পারেন। সামাজিক কাজে নিজেকে নিয়োজিত নিয়োজিত করে মান ও যশ অর্জন করুন। এরপরে আসছি এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশির আশা এবং নিরাশার মধ্যে দিয়ে সপ্তাহটি কাটবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাক বিতণ্ডে জড়িয়ে পড়ার ফলে পদোন্নতি আটকে যেতে পারে বা প্রমোশন আটকে যেতে পারে। কর্মপ্রার্থীদের একাধিক উপায়ের আয়ের সুযোগ এলেও সঠিক পথ বেছে নেওয়ার প্রয়োজন। শ্বশুর কুল থেকে স্থাবর সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় কিছু প্রাপ্তিযোগের লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তাহের শেষে কোনো আশা পূরণ হতে পারে। বেদখল সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা। স্ত্রীর আর্থিক সহায়তায় নতুন গাড়ি কেনার সুযোগ আসবে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিদের আর্থিক দিকে লাভবান হবেন। প্রেমের ক্ষেত্রে আপনি খুব একটা ভালো ফল পাবেন না।
প্রেমে বিরোধ দেখা যাবে। কোনো সহকর্মীর কাছে কোনো সাহায্য চাইলে সহজেই সেটা পেয়ে যাবেন। নতুন বাড়ি, গাড়ি, দোকান ইত্যাদি বিষয় সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তাও কিন্তু সমাধান হয়ে যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের প্রেমের সম্পর্কের জন্য সময়টি ভালো যাবে। আপনি আপনার প্রিয়জনের উপর রাগ করতে পারেন। আপনি যদি বিবাহিত হন তবে এই সময় আপনি আপনার বিবাহিত জীবন উপভোগ করতে চলেছেন। আপনার সম্মান বৃদ্ধি পাবে বলে আনন্দের সীমা থাকবে না। আপনি সরকারি প্রকল্প থেকে ভালো সুবিধা পেতে পারেন। এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিদের প্রেম জীবনের সম্পর্ক বজায় থাকবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে দেখা করতে চাইলে করতে পারবেন। আপনি যদি ব্যবসায় বড় বিনিয়োগ করতে চান সেটাও করতে পারবেন। চাকরিতে কর্মরত ব্যক্তিদের পদোন্নতির জন্য তাদের বসের সঙ্গে একটু কথা বলতে হবে। মকর রাশি। মকর রাশির বিবাহিতরা সুখী দাম্পত্য জীবন কাটাবেন। ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা উচিত নয়। দীর্ঘদিন ধরে কোনো কাজ নিয়ে চিন্তিত থাকলে সেটিও কিন্তু শেষ হতে পারে। আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিতে পুরোপুরি মনোনিবেশ করবেন, যাতে তা তাড়াতাড়ি করা যেতে পারে সেদিকেও নজর রাখুন। আচ্ছা, মকর রাশি অবধি বলা হলো, বাকি রইল কুম্ভ মীন। কুম্ভ রাশির ব্যক্তিদের প্রেম জীবনের দিক থেকে সময়টি খারাপ। বিবাহিত বিবাহিতদের জন্য এই সময়টি ভালো যাবে। আপনার পুরনো কোনো লেনদেন দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা সম্পন্ন হয়ে যেতে পারে। কোনো বিষয় নিয়ে আপনার মায়ের সঙ্গে আপনার অহেতুক ঝগড়া হতে পারে। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা যারা প্রেমময় জীবন যাপন করছেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। কেউ আপনার সম্পর্কের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তাই আগেই সাবধান হন। লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় লাভ করতে পারবেন।
রাশিফল শেষ। আপনারা ফোন করতেই পারেন। আপনারা ফোন করুন six two nine double two four two three four one, six two nine double two four two three four two এই টেলিফোন নাম্বারে। আর তার আগে বলে দিই রাজশ্রীকে আপনারা কোথায় কবে পাচ্ছেন। আজকে ব্যারাকপুরে চেম্বার রয়েছে, আগামীকাল রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, তারপরের দিন বুধবার দিন রয়েছে শ্যামবাজার জুপিটার, আঠেরো তারিখ বৃহস্পতিবার কিন্তু অনলাইন চেম্বার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চেম্বার রয়েছে হচ্ছে অনলাইনের পরে উনিশ তারিখ রয়েছে শুক্রবার বর্ধমান, কুড়ি তারিখ রয়েছে শনিবার দিন দুর্গাপুর এবং একুশ তারিখ রবিবার দিন আসানসোলে চেম্বার।
হ্যাঁ, আজকে ব্যারাকপুর, হুম, শ্যামবাজার জুপিটার অনলাইন, বর্ধমান।
বাইশ তারিখ সোমবার আবার যথারীতি হাওড়াতে পাচ্ছেন, তেইশ চব্বিশ গড়িয়াহাট ভাগ্যচক্র শ্যামবাজার জুপিটার, তার পরবর্তী ছাব্বিশ তারিখ শুক্রবার কৃষ্ণনগর এবং পরবর্তী আঠাশ তারিখ রবিবার দিন খড়গপুর। আর অগাস্টের আঠেরো তারিখে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে শিলিগুড়িতে, অগাস্টের আঠেরো।
হুম,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
কে বলছেন? আপনি কোথা থেকে বলছেন?
আমি খড়দা থেকে বলছি।
নাম কি?
অভি
হ্যাঁ,
অয়ন চ্যাটার্জি।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার দাদা গিয়েছিল, তার মেয়ের জন্য উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে আপনার ছেলের জন্য যদি জানতে চাইছেন, কি উপকার পেয়েছে দাদা?
হ্যাঁ দাদা, ওই মেয়ের বিয়ে হচ্ছিল না, সমস্যা হয়েছিল, সেইটা কাজে দিয়েছে।
এখন বিবাহিত জীবন ভালো মেয়েটির?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো আছে সে এখন।
আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
আঠাশ বারো উনিশশো নব্বই,
আঠাশ বারো উনিশশো নব্বই, হ্যাঁ, সময়
বিকেল পাঁচটা আঠেরো।
প্লেস কোথায়?
আট, কলকাতায়।
আচ্ছা,
বিকেল পাঁচটা আঠেরো, কলকাতা।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ বলছি, আঠাশে ডিসেম্বর উনিশশো নব্বই, সেদিন ছিল শুক্রবার, বিকেল পাঁচটা আঠেরো, কলকাতা, মিথুন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। এবার যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে গ্রহরা, গ্রহদের মধ্যে এক সেকেন্ড, বুধ ধনুতে বক্রী, বুধ ধনুতে বক্রী, মঙ্গল বৃষতে বক্রী, বৃহস্পতি কর্কটে বক্রী, একাধিক গ্রহ হরস্কোপে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন, লগ্নের দ্বাদশে মঙ্গল রয়েছে, মঙ্গল দ্বাদশে, চন্দ্র একাদশে, বৃহস্পতি কেতু গুরুচণ্ডালী যোগ করছে, শনি রাহুও ঠিক তার সমসপ্তমে আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা। পড়াশোনার ক্ষেত্র নিয়ে কোনো কথা বলার নেই, খুব ভালো স্টুডেন্ট এবং মেধাবী ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কিন্তু সেই অনুযায়ী আমি যেটা বলবো, হরস্কোপে লগ্নের একাদশে চন্দ্র রয়েছে, এটাও শুভ পয়েন্ট, ভালো অর্থ রোজগারের যোগও হরস্কোপে রয়েছে। কিন্তু হরস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে। এক কথায় বলতে গেলে যেটা বলতে হবে, এবং মঙ্গল দ্বাদশে থাকার ফলে, মঙ্গল হচ্ছে এই লগ্নের একাদশপতি, দ্বাদশে থাকার ফলে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরস্কোপে ভালো পড়াশোনা এটা দেখাচ্ছে, অর্থ রোজগার হচ্ছে, কিন্তু চাকরি বা অর্থ রোজগারের যতটা ভালো পজিশন হওয়া উচিত ছিল ততখানি কিন্তু ভালো বলতে পারছি না, কোথাও খানিকটা ডিসস্যাটিসফ্যাকশন কর্ম বা অর্থের ক্ষেত্রে রয়েছে। আর একটা জিনিস হচ্ছে হরস্কোপে, এই হরস্কোপটাতে দাম্পত্য জীবনের জায়গাও ভালো দেখাচ্ছে না, লগ্নের দ্বাদশে মঙ্গল, বিয়ের ক্ষেত্রেও প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, সবটাই ঠিক আছে।
পড়াশোনায় ভালো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পড়াশোনা ভালো,
পড়াশোনা ভালো, পড়াশোনা ভালো।
সবটাই ঠিক। হ্যাঁ, পড়াশোনায় ভালো, এমএসসি করেছে ফিজিক্স নিয়ে, কিন্তু চাকরিটারই সমস্যা হচ্ছে।
হুম হুম,
ফিজিক্স নিয়ে এমএসসি করে
ফিজিক্সের মতো সাবজেক্টে এমএসসি।
হ্যাঁ।
এটাই আর হচ্ছে না।
অ্যাকচুয়ালি না, এটা ভাগ্য, ভাগ্যকে অস্বীকার করা যায় না। কি হচ্ছে বলুন তো, আপনার একাদশপতি দ্বাদশে বসে আছে, একাদশপতি মঙ্গল দ্বাদশে থাকার ফলে কি হচ্ছে, অর্থ রোজগারটা মোটেই, মানে যে তুলনায় পড়াশোনা সেই তুলনায় চাকরি প্রাপ্তি বা অর্থ রোজগার হচ্ছে না, পাশাপাশি বিয়ে নিয়েও সমস্যা হওয়ার কথা।
হ্যাঁ। আচ্ছা।
বিয়েও হয়নি তার মানে?
হ্যাঁ, না না, বিয়ে হয়নি এখনো, বিয়ে দিইনি এখন, চাকরিটা ঠিক না হলে কি করে বিয়ে দিই বলুন।
হুম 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 সেটা একটা কথা। আর এদিকে তো রবি শুক্রের দারিদ্র যোগও রয়েছে, এটাও অর্থের জন্য নেগেটিভ পয়েন্ট। আমি টোটাল গ্রহ সংস্কার করতে বলবো, বিশেষ করে অর্থের দিক থেকে হরস্কোপকে স্ট্রং করতে বিশেষভাবে বলবো।
আ-
গ্রহ সংস্কার করে অর্থের দিকটাকে স্ট্রং করা যায়।
আচ্ছা।
আপনি করতে চাইলে যোগাযোগ করবেন।
আচ্ছা।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ। এবার একটু আলোচনাটা করি। রাজশ্রী কিন্তু দীর্ঘ বাইশ বছর, এই মাসটা প্রায় শেষের দিকে, আগামী মাস থেকে আমরা বলবো দীর্ঘ বাইশ বছরের কেরিয়ার।
হুম হুম হুম
একদিনের জন্য তাকে সরে যেতে হয়নি, গর্বের দাপটের সঙ্গে তিনি কাজ করছেন আজকে বাইশ বছর। এবং জ্যোতিষতন্ত্রে গণেশতন্ত্র নিয়ে একমাত্র রাজশ্রী কাজ করেন এবং সমস্যার সঠিক সমাধান, যেটা সমস্যা ভিত্তিক সমাধান, এই পদ্ধতি তৈরি করেছেন রাজশ্রী, যে সমস্যা ভিত্তিক সমাধান। তো যারা দেখাতে চাইছেন তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ সময় আপনাদের কাছে, মানে সমস্যা কিন্তু সময় বেশি দেয় না, সমস্যা খুব দ্রুত ছড়িয়ে যায়, সমস্যাকে ফেলে রাখা যায় না।
হুম
তো রাজশ্রী, একটা প্রশ্ন আপনাকে করতে খুব ইচ্ছা করছে যে যে কোনো গ্রহ সমস্যার ক্ষেত্রে শিবের পুজো কেন, এর ভূমিকা কি?
তার কারণ হচ্ছেন শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। যখন আমাদের হরস্কোপে কোনো গ্রহ সংস্কার হয়, সেই গ্রহ সংস্কারের কিন্তু মেন হচ্ছে শিবের পুজো। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ সংস্কার, কোনো গ্রহযোগের সংস্কার, কোনো কিছু সম্পূর্ণ হয় না। এবং যাবতীয় তন্ত্রের স্রষ্টাই হচ্ছেন শিব। দেখুন, আমি কতগুলো কথা বিশ্বাস করি, সেটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া গাছের একটা পাতাও নড়বে না। এই যে কথাটা, আমরা জীবনে বিভিন্ন জিনিস পেতে চাই, আমরা ভালো অর্থ চাই, আমরা ভালো চাকরি চাই, আমরা ভালো সন্তান যেন ভালোভাবে এস্টাবলিশড হতে পারে, সন্তান যেন ভালো মানুষ হয়, বিভিন্ন ধরনের জিনিস আমরা বাড়ি গাড়ি নানান রকমের জিনিস চাই, ভালো চাকরি, ভালো অর্থ রোজগার, বহু কিছু। কিন্তু সবসময় একটা কথা মনে রাখতে হবে যে ঈশ্বরের ইচ্ছাটাকেও কিন্তু একটু গুরুত্ব দিতে হবে। আপনার আমাদের প্রত্যেকের হরস্কোপ দেখে একটা জিনিস বোঝা যায় যে এই হরস্কোপটিতে কোথায় শুভ আছে, কোনটা অশুভ আছে, কোনটা কিভাবে এবং সেটাকে কিভাবে ঠিক করা যাবে। শুভ হলে তো খুবই ভালো, কিন্তু অশুভকে কিভাবে ঠিক করা যাবে, এটার জন্যই হচ্ছে গ্রহ সংস্কার। এবং আমরা জন্ম মুহূর্তে যে ভাগ্যটি নিয়ে জন্মগ্রহণ করি, সেই যে ভাগ্য, ওইটাই কিন্তু আমাদের সারা জীবনটাকে নিয়ন্ত্রণ করে। এটা খুব সত্যি কথা। মানে এই যে হরোস্কোপ, আমরা তো হরোস্কোপ নিয়ে আলোচনা করি, হরোস্কোপ দেখি, এগুলো করি। খুব সত্যি কথা যে একটা শিশু জন্মাচ্ছে, দেখা গেল তার একটা নির্দিষ্ট সময় পরে তার date of birth, time, place সব কিছু দেখা হয়, দেখা দেখা যায় যে কি তার ভাগ্যে আছে। এবং যে সত্যি অ্যাস্ট্রোলজি জানে সে কিন্তু একদম পরপর পরপর বলতে পারবে যে কোন সময়টা তার ভালো, কোন সময়টা তার খারাপ, কোন দিকে সে সফলতা পাবে, কোন দিকে সে সফলতা পাবে না। মানে প্রত্যেকটা জিনিস কেউ যেন আগে থেকেই লিখে রেখেছে। এবং এইখানেই কথাটা যে ঈশ্বরের যদি আশীর্বাদ আপনার ওপর না থাকে, দেখা গেল আপনার গ্রহ ভাগ্যও ভালো নয়। বহু মানুষের দেখেছি গ্রহ ভাগ্য একেবারে ভালো নয়, প্রচুর তারা স্ট্রাগল করছে, প্রচুর।
এই যে এই ছেলেটার ক্ষেত্রে তো তাই,
হ্যাঁ, এসআইটির ক্ষেত্রেই তো এই যে একাদশপতি দ্বাদশে গেছে, এটাতে তো যথেষ্ট, এটা মানে প্রচণ্ডভাবে মঙ্গল দ্বাদশে গেছে, একাদশপতি অর্থ মনের মতো রোজগার করতে পারছে না, অথচ সে একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
মানে এটা তো আরো বেশি ক্ষতিকর না?
হ্যাঁ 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 এখনো অবধি সে চাকরি করছে না, বিশালভাবে বিশালভাবে, অথচ পড়াশোনায় খুব ভালো স্টুডেন্ট, কিন্তু সে সেই সাফল্যটা পাচ্ছে না।
একটা ধরুন ছেলেটার নব্বই সালে জন্ম, মানে চৌত্রিশ বছর বয়স হয়ে গিয়েছে, সে চাকরি পাচ্ছে না, ফ্রাস্ট্রেশন আসবে, ডিপ্রেশনে ভুগবে।
আবার এটাও দেখা যায় যে অনেকে অনেক কম পড়াশোনা করছে, সামান্য পড়াশোনা করছে, হয়তো একটু ফাঁকিবাজ, কিন্তু ঠিক পরীক্ষাতে তার ভাগ্য ক্লিক করছে। ভাগ্য কিন্তু জীবনে একটা সবসময় পরিশ্রমই যদি সব কিছু এনে দিতে পারতো, এটা খুব আমি বিশ্বাস করি যে শুধু পরিশ্রমের দ্বারা হয় না, ভাগ্যেও থাকতে হবে। ভাগ্য যদি সহায়তা না করে, আপনি অনেক খেটে অনেক পরিশ্রম করেও না সেই ফল পাবেন না। সেটা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সেই রেজাল্ট, সেই ফল কিন্তু আসবে না। এবং আমরা একটা জিনিস মনে করি যে আমাদের যে আমরা যে ভাগ্যটা নিয়ে জন্মেছি, প্রত্যেকে, আপনি যে ভাগ্যটা নিয়ে জন্মেছেন, আমি যে ভাগ্যটা নিয়ে জন্মেছি, যে যে ভাগ্যটা নিয়ে জন্মেছে, এই প্রত্যেকটা কিন্তু আসছে হচ্ছে পূর্ব জন্মের কর্মফল থেকে। কেউ দারুণ ভালো ভাগ্য পাচ্ছে, কেউ দারুণ খারাপ ভাগ্য পাচ্ছে, কেউ মিডিয়াম ভাগ্য পাচ্ছে, কেউ হয়তো একটু বেশি বয়সে ভাগ্যের সহায়তা পাচ্ছে, কেউ খুব অল্প বয়স থেকে ভাগ্যের সহায়তা পাচ্ছে। এই যে বিভিন্ন ধরনের তফাৎগুলো, এই টোটাল জিনিসটাই কিন্তু আসছে যেটা আমরা মনে করি, সেটা হিন্দুরা যেটা মনে করি যে পূর্ব জন্মের কর্মফলের ওপর থেকেই কিন্তু সেই জিনিসটা আসছে। কেউ আগে সাফল্য, কেউ পরে সাফল্য, কেউ জীবনে সাফল্যের মুখ দেখলো না, কেউ হিউজ সাফল্য পেল, সবটাই। তো সুতরাং যদি আপনি সৌভাগ্যের অধিকারী হতে চান, আমরা অনেক সময় আমি অনেককে দেখেছি প্রচুর সৌভাগ্যের অধিকারী, আবার এমনও অনেককে দেখেছি যারা প্রচুর গুণ থাকা সত্ত্বেও প্রচুর দুর্ভাগ্যের অধিকারী। আবার অনেকে, এই যে সৌভাগ্যের অধিকারীর কথাটা বললাম, অনেকে হয়তো তত খাটে না, তত পরিশ্রম করে না, কিন্তু জীবনে অনেক সৌভাগ্য লাভ করেছে। মানে এটা অনেকটাই ভাগ্য। সবসময় যে এই যে কথাটা আসে যে কর্ম, হ্যাঁ কর্মের দ্বারা একটা জায়গা আসে, ভাগ্য কিন্তু তার উপরে কথা বলে।
একদম। আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি রাজশ্রী সঙ্গে কথা বলতে চাইছি।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি আমি বলছি এখন বর্তমানে ব্যাঙ্গালোর থেকে। আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
নাম কি?
ছেলের নাম হচ্ছে সৌরভ ঘোষ।
আচ্ছা, কেউ এসেছিল আপনার জানাশোনা?
না, কেউ আসেনি। আমি দিদি প্রোগ্রাম TV তে দেখি, ওই থেকে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন ছেলে।
হুম,
ছাব্বিশ জুন নাইনটি থ্রি।
ছাব্বিশে জুন বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুন নাইনটি।
ছাব্বিশে জুন নাইনটি থ্রি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সময় বলুন।
সময় দশটা পঁয়তাল্লিশ এ এম, সকাল।
সকাল দশটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
কোথায় জন্ম?
বিলাসপুর, ছত্তিশগড়, বিলাসপুর।
ছত্তিশগড়। ছত্তিশগড় কতটা কি আসবে দেখে বলতে হবে।
বিলাসপুর মনে হয় আসবে,
না, ছত্তিশগড় আসছে না, ছত্তিশগড় আসবে না। আপনি অন্য কোনো কাছাকাছি, হ্যাঁ, বড় শহরের নাম বলুন
কাছাকাছি বড় শহর।
আচ্ছা, তাহলে আমি এখন ব্যাঙ্গালোর থেকে বলছি, ব্যাঙ্গালোর থেকে।
আপনার ছেলে যেখানে জন্মেছে তার ওখানে কাছাকাছি বড় শহর, পপুলার শহর
যেখানে জন্মেছিল।
রায়পুর, রায়পুর, রায়পুর।
রায়পুর,
রায়পুর। আচ্ছা,
মধ্যপ্রদেশে ছিল সেটা, দেখুন ছত্তিশগড়। আচ্ছা,
হ্যাঁ, রায়পুর এমপি এসেছে, এসেছে।
রায় আচ্ছা।
আচ্ছা, ছাব্বিশে জুন উনিশশো তিরানব্বই, সেদিন ছিল শনিবার, সকাল দশটা পঁয়তাল্লিশ, রায়পুর এমপি।
হ্যাঁ
সিংহ লগ্ন কন্যা রাশি, সিংহ লগ্ন কন্যা রাশি, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে উত্তর উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র, নরগণ।
হ্যাঁ। আচ্ছা।
মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা বলবো, গ্রহরা মার্গী, শনি কুম্ভে মূল ত্রিকোণে বক্রী অবস্থায় রয়েছে।
আচ্ছা।
আচ্ছা, মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্নে বসে রয়েছে মঙ্গল, সিংহে মঙ্গল, লগ সিংহ লগ্ন, সিংহে মঙ্গল বসে রয়েছে।
হুম। আচ্ছা।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে যেটা আমি বলবো, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো স্টুডেন্ট হওয়ার কথা, সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়, ইঞ্জিনিয়ারিং করলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়।
হ্যাঁ।
হরস্কোপের লগ্নে মঙ্গল রয়েছে, একাদশে রবি রয়েছে, এগুলো যথেষ্ট ভালো পয়েন্ট।
হ্যাঁ।
কিন্তু হরস্কোপে ভাগ্যভাবে কেতুও রয়েছে।
আচ্ছা।
এই ভাগ্যভাবে কেতুটা থাকার ফলে, সরি, ভাগ্যভাব নয়, দশম ভাবে কেতু রয়েছে, চতুর্থ দশম ভাবের উপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে। আয় ভাব বিরাট শুভ দেখাচ্ছে, কিন্তু যতটা ও এক্সপেক্ট করে, যতখানি স্যালারি বলুন, যতখানি ওর এক্সপেকটেশন বলুন, সেই এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিল হচ্ছে না।
হ্যাঁ
চতুর্থ দশমে যদি রাহু কেতু থাকে, বিশেষ করে কেতু দশমে বসে আছে, কর্মক্ষেত্রের জন্য এটা কিন্তু যথেষ্ট নেগেটিভ পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
হরস্কোপে ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এটা দেখাচ্ছে, কিন্তু ও খুব ভালো অর্থ রোজগার করছে বা চাকরি করছে এটা বলতে পারছি না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ও যেরকম পড়াশোনা করছে ওরকম ওরকম ওর পেমেন্ট অত ভালো পেমেন্ট নেই। এমনি প্রাইভেটে করছে, কিন্তু অত অত ভালো পেমেন্ট নেই।
হুম,
পেমেন্ট ভালো না, মাইনেটা
আর। ও আরও বিয়ে বিয়ে সম্বন্ধে একটু চিন্তিত আছি, বিয়ে বিয়ে সম্বন্ধে চিন্তিত আছি। আর ওর চাকরি কি ভালো উন্নতি হবে ভবিষ্যতে?
দেখুন, আমি একটা কথা বলি, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, ঠিক উল্টো দিকে শনি, শনি মঙ্গলের যোগটা বিয়ের জন্য খুব শুভ যোগ নয়, তো এটাকে একটু ঠিক করতে বলবো।
হ্যাঁ।
দ্বিতীয় কথা হচ্ছে হরস্কোপে একাদশপতি দ্বাদশে রয়েছে, অর্থ মনের মতো রোজগার হচ্ছে না, দশম ভাবে কেতু, কর্মক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে। হরস্কোপে অনেক জায়গায় ভালো রয়েছে, আবার পাশাপাশি নেগেটিভ জায়গাও থাকার ফলে খুব যে সাফল্যের জায়গায়ও রয়েছে তা কিন্তু আমি বলতে পারছি না। আপনি একটু শেয়ার করুন যে ও কি খুব সাফল্য দেখেছে?
হ্যাঁ।
আমার কিন্তু এটা মনে হচ্ছে না।
না, হ্যাঁ, যেরকম যেরকম ওর চাকরি মানে পাওয়া উচিত, মানে পেমেন্ট, সেরকম ও অর্থ অর্থ উপার্জন করছে না।
হ্যাঁ, ওইটা ওইটাই কথা, ওইটাই কথা যে অর্থ তো সবাই রোজগার করছে, কিন্তু আমি আমার যোগ্যতা অনুযায়ী করছি কিনা সেই জায়গাটা আমি
হ্যাঁ।
মানে যোগ্যতার সঠিক মূল্যায়ন হচ্ছে না,
দেখছি না, মূল্যায়ন হচ্ছে না, এটাই কথা।
আর আর দিদি, ওর বিয়ে
এখানেই কিন্তু দুর্ভাগ্য, এটাই হতাশা।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের বিয়ের ব্যাপারটা, বিয়ের।
বিয়ের জায়গাতেও আমি বলবো বিয়ের ডিসিশনও ভেবেচিন্তে নেওয়ার। প্রথমত লগ্নে মাঙ্গলিক দোষ, দু নম্বর কথা হচ্ছে ঠিক উল্টো দিকে শনি রয়েছে, শনি মঙ্গলের যোগ লগ্ন সপ্তম ভাবের ওপর রয়েছে, সুতরাং বিবাহের ডিসিশনটা নেওয়ার সময়ও দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে রাহু কেতু চতুর্থ দশমে রয়েছে, এটা কিন্তু গৃহসুখ নষ্ট করে।
হ্যাঁ। হ্যাঁ।
হরস্কোপটাকে আমি খুব এ বলতে পারছি না, পড়াশোনায় খুব ভালো, এটাই আমি সবচেয়ে বড় জোরালো পয়েন্ট বলবো, বাকি জায়গা অত স্ট্রং নয়। আপনি টোটাল আমি বলবো হরস্কোপটাকে সংস্কার করুন, সংস্কার করে বাকি ডিসিশনগুলো নিন।
মানে এখন এখন বিয়ের বিয়ের এখন যোগাযোগ নেই, বিয়ের এখন যোগাযোগ নেই।
আজকে আমরা
ব্যাপারটা হচ্ছে লগ্নে মঙ্গল, প্রথমত এটা মাঙ্গলিক দোষ, সবাই জানে, আপনিও জানেন। আচ্ছা, উল্টো দিক থেকে শনি মঙ্গলকে যখনই দেখছে এই জায়গাটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
মানে উনি ভাবছেন যে বিয়ের যদি একটা যোগাযোগ আসে আমি বিয়েটা দিয়ে দেবো, কিন্তু তখন যদি বিয়েটা দিয়ে দেন উইদাউট প্রতিকার, ডুইং your Sons প্রতিকার, তাহলে কি হতে পারে, কি কি প্রবলেম হতে পারে বিবাহিত জীবনে?
নেগেটিভ হয়ে গেল। না, ব্যাপারটা তো সহজ নয়, একদমই তাই। তাহলে দাম্পত্য জীবনে চতুর্থ দশমে রাহু কেতু দাম্পত্য জীবনে গৃহসুখ নষ্ট করে, সমস্যা আনে। লগ্নে মঙ্গলের মাঙ্গলিক দোষ দাম্পত্য জীবনের জন্য শুভ পয়েন্ট নয়। শনি যে লগ্নকে দেখছে এটাও দাম্পত্য জীবনের জন্য শুভ পয়েন্ট নয়, একাধিক অশুভ পয়েন্ট রয়েছে। বুধ দ্বাদশে রয়েছে, বুধ একটা ইম্পর্টেন্ট গ্রহ।
এখন রয়েছেন ভালো, ছেলেকে নিয়ে ভালো রয়েছেন, এরপরে দেখলেন ছেলের বউ এলো, তখন আপনি সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন কম পয়সায় বৃদ্ধাবাস কোথাও পাওয়া যায় কিনা। আমি আজকেই দেখছিলাম, এটা কাঙ্ক্ষিত নয়।
হুম, হয়তো হয়তো
বিয়ে দেওয়ার আগে ভালো করে জাজ করে নিন, বিয়ে দেওয়ার আগে খুব ভালো করে জটক বিচার করিয়ে, দরকার হলে প্রতিকার প্রতিবিধান করিয়ে বিয়েটা দিন, যাতে বিবাহ পরবর্তী আপনারা সবাই ভালো থাকতে পারেন, একসাথে থাকতে পারেন।
একদমই
মানুষের যখন বয়স হয় নিশ্চয়ই জায়গা ছাড়তে হয়, কিন্তু তাই বলে কাউকে ধরে বার করে দেওয়া, এবং যেটা আজকাল মারাত্মকভাবে দেখা যায়, তাই না?
না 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 না, সেই সেই একেবারেই না, একেবারেই না।
তো আমাদের হাতে সময় প্রায় নেই।
ওনার আয় ভাব ভালো, খুবই ভালো, কিন্তু এই জায়গাগুলো গৃহ সুখ, দাম্পত্য জীবন তত ভালো দেখাচ্ছে না।
হুম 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 আমাদের হাতে আজকে সময় নেই। আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন চেম্বার, শুক্রবার বর্ধমান, শনিবার দুর্গাপুর, রোববার দিন আসানসোলের চেম্বার রয়েছে। তো আপনারা যারা দেখাতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করতে থাকুন। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।